এবার মায়ের পুজোর সময় ঘনিয়ে এলো, আসুন তার কথা বলি। গ্রামের মানুষজন এই সময় পুজো দিতে আসে, যেটা জয়দেব সুন্দর করে গুছিয়ে রাখে। বাড়ির মেয়েরা প্রদীপ, ধূপ, মোমবাতি এই সমস্ত জ্বালায়। তার আগে অবশ্য এক রাউন্ড ছবি তোলা, সেলফি তোলা এগুলো হয়ে যায় এবং এগুলোই তো আনন্দ। উজানের শ্যামাসঙ্গীত দিয়ে পুজো শুরু করি।
হলো ভাব কি ভেবে পরাণ গেল, মায়ের ভাব কি ভেবে পরাণ গেল, যার নামে হরে কাল পদে মহাকাল, তার কেন কালো রূপ হলো? ভাব কি ভেবে পরাণ গেল, মায়ের ভাব কি ভেবে পরাণ গেল মা।
বাড়ির সবাই ভীষণ ইনভলভড পুজোতে। মাকে মোমবাতির আলো দেখিয়ে প্রণাম। শেষ মুহূর্তের প্রস্তুতিতে রানা আর ভোটে ব্যস্ত। গ্রামের মানুষ মা সিদ্ধেশ্বরীকে বাজনাও নিবেদন করে। সর্দারপাড়া এবার মহিলা ঢাকি এনেছিল। সত্যিই ভদ্রমহিলারা খুব ভালো বাজাচ্ছিলেন। সর্দারপাড়াকে ধন্যবাদ জানাই তার জন্য। এখন মায়ের ভোগ নিবেদনের সময়, তাই পর্দা দিয়ে আড়াল করে রাখা হয়। জয়দেব আর কানু এই দুজন না থাকলে পুজো সম্ভব কিনা আমি জানি না। সারাদিন উপোস আছে, তাও এদের এনার্জি দেখুন।
জন্মে তপস্যাং পরমাগত।
বাড়ির সকলে ভক্তি ভরেই মায়ের পুজোয় অংশগ্রহণ করে। এখন পাঁঠা বলির প্রস্তুতি চলছে, এরপর পাঁঠা বলি হবে, যে দৃশ্যগুলো আমি স্কিপ করে গেলাম। এবার দেখুন খুব সুন্দর একটা প্রথা, হরির লোট। মাকে উৎসর্গ করে বিভিন্ন মানুষজন বাতাসা, চকলেট, অন্যান্য আরও যে এক্লেয়ার্স ইত্যাদি, সেগুলো মানুষের মধ্যে বিলি করে দেন এইভাবে। দণ্ডিঘাটা পুকুর থেকে সম্পূর্ণ মন্দির পরিক্রমা করা। মনোবাঞ্ছা পূরণের জন্য ভক্তরা এই মানসিক রেখে থাকেন। গুরু কাকিমা ও গ্রামের অন্যান্য মহিলারা দণ্ডি খাটছেন।
পুজো একদম অন্তিম পর্যায়ে চলে এসছে। এখন পঞ্চপ্রদীপের আহুতি নেওয়ার সময়, সকলেই তার আশীর্বাদ নিচ্ছে। আমাদের পুজোতে গ্রামবাসীদের উৎসাহ প্রচুর এবং তারা পার্টিসিপেটও করে অত্যন্ত আন্তরিকতার সাথে। চৌধুরী বাড়ির পক্ষ থেকে তাই মায়ের কাছে এই আবেদন করি, মা সকলকে ভালো রেখো, সমস্ত গ্রামবাসীকে সুখে আনন্দে রেখো, এটাই কামনা। আশা করি মা সিদ্ধেশ্বরীর এই ধারা বিবরণী আপনাদের ভালো লাগছে। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।